Bongo joy পর্দায় আরও একবার স্বাগত। আজ কিন্তু তোমাদের সামনে যেই খবর নিয়ে আসছি পুরোটাই ব্রেকিং নিউজ। ইস্টবেঙ্গল খেলবে এবার আইএসএল যুবভারতী ক্রীড়াঙ্গনে, জনি কাউকো কিন্তু আবার ফিরল। এছাড়া কিন্তু বড় খবর, আইএসএল কিন্তু টিভি সম্প্রচার হবে, টিভি সম্প্রচার হবে, কোথায় দেখাবে সেটা নিয়েও কিন্তু তোমাদের সাথে আলোচনা। ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবর সব থাকছে কিন্তু আজ শুধুমাত্র তোমাদের জন্যে। কিন্তু তার আগে বলবো যে আমাদের এই চ্যানেল, ছোট্ট চ্যানেল বঙ্গজয়, এই চ্যানেলকে তোমরা লাইক, শেয়ার, কমেন্টের সাথে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, যাতে ফুটবলের সব রকমের নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো চলো দেখি আজকে তোমাদের জন্য প্রথমে কি খবর অপেক্ষা করছে। ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য খুশির খবর, এবার কিন্তু ইস্টবেঙ্গল আইএসএল এর হোম ম্যাচ খেলবে যুবভারতী ক্রীড়াঙ্গনেই। এই হোম ম্যাচ খেলা নিয়ে ইস্টবেঙ্গল কর্তাদের সাথে কিন্তু ইস্টবেঙ্গল ইনভেস্টার ইমামির একটা বিরোধ লেগেছিল এবং ইস্টবেঙ্গলের ইনভেস্টার ইমামি ঠিক করেছিল যে তারা তাদের যে ইস্টবেঙ্গলের হোম ম্যাচ আছে আইএসএলের সেইগুলো কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে খেলবে। তো ইস্টবেঙ্গল কর্মকর্তারা কিন্তু সেই নিয়ে তারা বলেছিল যে তারা কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে যদি খেলা হয় তাহলে তারা কিন্তু ম্যাচ দেখতে যাবে না কেউ, কেননা কিশোর ভারতী ক্রীড়াঙ্গনের ক্যাপাসিটি 10 থেকে 12 হাজার, সেখানে সভ্য সমর্থক যারা আছে ইস্টবেঙ্গলের সদস্য, সেই সদস্যদের কিন্তু টিকিট দিতে হয় প্রায় 6 থেকে 8 হাজার। তো তারা টিকিটটা দেবে কোথা থেকে সেটা নিয়েই কিন্তু চিন্তায় ছিল ইস্টবেঙ্গলের কর্তারা। এবং সর্বময় কর্তা ইস্টবেঙ্গলের দেবব্রত সরকার কিন্তু ইস্টবেঙ্গল যদি কিশোর ভারতীতে খেলে তাহলে কিন্তু তারা কেউ ম্যাচ দেখতে যাবে না বলে ঘোষণা করেছিল। কিন্তু অবশেষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে কিন্তু ইস্টবেঙ্গল এবার আইএসএলের হোম ম্যাচ খেলবে যুবভারতী ক্রীড়াঙ্গন। এর জন্য কিন্তু রাজ্য সরকার সম্পূর্ণ বিনামূল্যে করে দিয়েছে যুবভারতী ক্রীড়াঙ্গনকে ইস্টবেঙ্গলের জন্যে। তো এটা খুব ভালো একটা খবর, এটা বাংলার ফুটবলের জন্যে, কলকাতা ফুটবলের জন্যে কিন্তু দারুণ খবর। ইস্টবেঙ্গলের দূর দূরান্ত থেকে যেসব সমর্থকরা খেলা দেখতে যেতে পারতো না কিশোর ভারতীতে, তারা কিন্তু এবার যুবভারতীতে এসে ম্যাচ দেখতে পারবে। আর এরই মাঝে কিন্তু ভারতীয় ফুটবল সমর্থকদের জন্য আরও একটি খুশির খবর বেরিয়ে এলো। এবার কিন্তু টেলিভিশনের পর্দায় আইএসএল দেখতে পাবে। এতদিন ঠিক ছিল যে ফ্যান কোডের মাধ্যমে ম্যাচ দেখানো হবে, তার জন্য 299 টাকা রিচার্জ করতে হতো, কিন্তু সবার পক্ষে ফ্যান কোডে ম্যাচ দেখা সম্ভব না। যাদের স্মার্ট টিভি এবং মোবাইলেই কিন্তু এই ম্যাচ দেখা যেত, কিন্তু সবাই কি এই ম্যাচ দেখতে পারতো, এই নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা হয়েছিল। এবার কিন্তু সোনি স্পোর্টস নেটওয়ার্কের সাথে কিন্তু গাঁটছড়া বাঁধলো ফ্যানকোড এবং কেপিসির মাধ্যমে, মানে কেপিসি প্রোডাকশনের মাধ্যমে কিন্তু সোনি স্পোর্টস নেটওয়ার্ক এই ম্যাচ দেখাবে। তো এটা ভারতীয় ফুটবল সমর্থকদের জন্য খুব ভালো একটি খবর। আর আইএসএল শুরু হতে মাত্র 4 দিন বাকি, তারই মধ্যে এই যে সোনি স্পোর্টস নেটওয়ার্ক এবং ফ্যানকোড দু জায়গায় খেলা দেখা যাবে।
এটি নিঃসন্দেহে যে ভারতীয় ফুটবল সমর্থকদের জন্য একটি দারুণ খবর, তা বলার কিন্তু অবকাশ রাখে না। আর একটু ট্রান্সফার নিউজের খবর আসা যাক। আর ট্রান্সফার নিউজের প্রথম খবরই হবে কেরালিয়ান 24 বছর বয়সী ডিফেন্ডার সিবি সাচ্চুকে নিয়ে। সিবি সাচ্চু একটা সময় কিন্তু আইএসএলে চেন্নাইন এফসি, মোহামেডান স্পোর্টিংয়ের হয়ে খেলেছে। পরবর্তী সময় ইন্টারকাশির হয়ে তাকে আই লিগে খেলতে দেখেছিলাম এবং এই মরশুমে তিনি সুপার লিগ কেরালাতে কালিকট এফসির হয়ে খেলেছেন। তো এবারে কিন্তু এই ফুটবলারটিকে নিজের দলে সই করিয়ে নিল কেরালারই আই লিগের দল গোকুলাম কেরালা এফসি। তো এখন বিষয় যে এই নিজ রাজ্যের ক্লাব গোকুলাম কেরালা এফসির হয়ে সিবি সাচ্চু আগামী দিনে আই লিগে কেমন ফুটবল খেলে। আর অন্যদিকে কিন্তু 25 বছর বয়সী ঘানাইয়ান ডিফেন্ডার আব্দুল হালিক হুদু, এই ফুটবলারটিকে কিন্তু নিজেদের দলে সই করিয়ে নিল দিল্লি এফসি। আসন্ন আইএসএলের জন্য নিজেদের ডিফেন্স লাইনকে আরও মজবুত করতে কিন্তু আব্দুল হালিক হুদুকে নিজেদের দলে সই করালো দিল্লি এফসি। এই ফুটবলারটি কিন্তু ডেনমার্কের লিংবির মতন দলে খেলেছে, এছাড়া কাতারের আল ওয়াইদাতের মতন দলে খেলেছেন। পরবর্তী সময় I league খেলতে রাজস্থান ইউনাইটেডে আসেন, আর এবারে কিন্তু তিনি সই করলেন রাজধানীর দলটিতে। জনি কাউকো কিন্তু আবার ফিরল পুরনো লিগে, মানে আইএসএলে। এটিকে মোহনবাগান, মোহনবাগান সুপার জায়ান্ট হয়ে পরবর্তী সময় তিনি আই লিগের দল ইন্টারকাশিতে চলে গিয়েছিলেন এবং গত মরশুমে ইন্টারকাশিকে I league champion করানোর পর তিনি নিজ দেশের ক্লাব ফিনল্যান্ডের কেটিপিতে সাইন করেন এবং কেটিপির হয়ে তিনি কিন্তু 9টি ম্যাচ খেলেছিলেন ফিনল্যান্ড লিগে এবং তার দল কিন্তু রেলিগেশন হয়ে যায় আর তিনি হয়ে যান ফ্রি ফুটবলার। এবার কিন্তু তিনি আবার ফিরলেন আইএসএলে, এবার তাকে খেলতে দেখা যাবে মুম্বাই সিটি এফসির হয়ে। একটা সময় কিন্তু ফিনল্যান্ডের বয়সভিত্তিক জাতীয় দল ছাড়াও সিনিয়র জাতীয় দলের হয়ে ম্যাচ খেলেছিলেন এই জনি কাউকো এবং রেগুলার প্লেয়ার ছিলেন ফিনল্যান্ডের জাতীয় দলে। এই ডিফেন্সিভ মিডফিল্ডারটিকে নিয়ে এখন দেখার বিষয় যে আগামী দিনে মুম্বাই সিটি এফসি আইএসএলে কতটা ভালো পারফরমেন্স করেন আর জনি কাউকো কি নিজের নামের প্রতি সুবিচার করতে পারেন কিনা নতুন ক্লাবে।